আমরা দুই ভাই বোন মা বাবার
কুরআন মধুর বাণী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর মাত্র কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। আর এই রমজান মাসে প্রায় বেশিরভাগ মানুষই ইসলামিক গজল শুনে থাকে। সো আজকের ভিডিওতে আমি সেরা দশটি ইসলামিক গজল সম্পর্কে আপনাকে জানাবো, অর্থাৎ যেই গজলগুলো ইউটিউবে সবচেয়ে বেশিবার দেখা হয়েছে। আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটি গজলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই গজলগুলো শুনতে পারেন। সো আমি এখানে ভিউ এর উপর ভিত্তি করে লিস্টটি তৈরি করেছি। দশ নম্বর অবস্থান রয়েছে এলো খুশির ঈদ শিরোনামের এই গজলটি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গজলটি লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। গজলটি গেয়েছেন কলরবের বেশ কয়েকজন শিশু শিল্পীরা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর যখন আকাশে ঈদের চাঁদ ওঠে, তখনই চারিদিকে শোনা যায় রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই সুন্দর গজলটি ইউটিউবে আপলোড করা হয় দুই হাজার উনিশ সালে এবং গজলটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সত্তর মিলিয়ন। তালিকার নয় নম্বর অবস্থান রয়েছে আমি এতিম বলে শিরোনামের এই গজলটি।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
গজলটি লিখেছেন সেলিম সানি আর গজলটি গেয়েছেন জাহিদুল ইসলাম শাওন। গজলটি দুই হাজার একুশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং গজলটি এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একাশি মিলিয়ন। আট নম্বরে রয়েছে হাসবি রাব্বি গজলটি। গজলটি লিখেছেন এস এম মইনুল ইসলাম আর গজলটি গেয়েছেন আব্দুল আওয়াল এবং তার মেয়ে হুমায়রা আফরিন ইরা। গজলটি দুই হাজার আঠারো সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে নিরানব্বই মিলিয়ন। তালিকার সাত নম্বর অবস্থানে রয়েছে ও নদীরে শিরোনামের এই গজলটি।
নদীরে তুই ভাঙলি আমার ঘর।
গজলটি গিয়েছেন জনপ্রিয় নাশিদ শিল্পী সাদমান সাকিব। গজলটি দুই হাজার বিশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো নয় মিলিয়ন। তালিকার ছয় নম্বর অবস্থান রয়েছে কোরআন মধুর বাণী শিরোনামের এই গজলটি।
কোরআন মধুর বাণী আমি।
গজলটি লিখেছেন এস এম নজরুল আর গজলটি গেয়েছেন বেবি নাজনীন। গজলটি দুই হাজার বাইশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো উনিশ মিলিয়ন। আপনাদের মধ্যে কারা কারা কোরআন পড়তে পারেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঁচ নম্বর অবস্থান রয়েছে আমরা দুই ভাই বোন শিরোনামের এই গজলটি। গজলটি লিখেছেন কবির আল মামুন এবং গজলটি গেয়েছেন গাজী আকসা বিনতে আনাস এবং গাজী শাহাব বিন আনাস।
আমরা দুই ভাই বোন মা বাবার
দুই ভাই বোনের এই গজলটি দুই হাজার বিশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো তেইশ মিলিয়ন।
চার নম্বর অবস্থানে রয়েছে মেহেরবান গজলটি। গজলটি লিখেছেন আলফাজ হোসেন এবং গজলটি গেয়েছেন জনপ্রিয় নাশিদ শিল্পী মোনায়েম বিল্লাহ।
মেহেরবান তুমি মেহেরবান।
গজলটি দুই হাজার উনিশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো সাতাশ মিলিয়ন। এই গজলটি খুবই সুন্দর এবং আমার খুবই প্রিয় একটি গজল এটি। তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে ওগো মা শিরোনামের এই গজলটি।
ওগো মা, ওগো মা।
যদিও মাকে নিয়ে আরও অনেক অনেক গজল রয়েছে, কিন্তু আমরা যেহেতু এই লিস্টটি কেবলমাত্র ভিউয়ের উপর ভিত্তি করে তৈরি করেছি, তাই অন্য গজলগুলোকে আমরা এই লিস্টে রাখতে পারিনি। তো এই গজলটি লিখেছেন সাইম আল হাসান এবং গজলটি গেয়েছেন সাদমান সাকিব। গজলটি দুই হাজার উনিশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দুইশো ষাট মিলিয়ন। তালিকার দুই নম্বর অবস্থানে রয়েছে নামাজ শিরোনামের গজলটি। গজলটি লিখেছেন শাহিদুল ইসলাম এবং গজলটি গেয়েছেন জাহিদুল্লাহ জামি।
নামাজকে বলো না।
গজলটি দুই হাজার উনিশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দুইশো পঁয়ষট্টি মিলিয়ন। কিছুদিন আগেও এই গজলটি সর্বোচ্চ ভিউ পাওয়া বাংলা গজল ছিল, বাট বর্তমানে এটি দুই নম্বরে চলে আসছে। সো তালিকার এক নম্বর অবস্থানে রয়েছে বাবা শিরোনামের এই গজলটি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
গজলটি লিখেছেন তাসনিম সাদিয়া এবং গজলটি গেয়েছেন জাইমা নূর। গজলটি দুই হাজার একুশ সালে ইউটিউবে আপলোড করা হয় এবং এখন পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দুইশো তিরানব্বই মিলিয়ন। সো এই লিস্টের কোন গজলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু সামনে রমজান মাস, তাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও এই গজলগুলো শোনার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।